আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার আজকের রেসিপি মোচা চিংড়ি। মোচা চিংড়ি তৈরি করতে আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি মোচা। আমি মোচা সিদ্ধ করে একটু বেটে নিয়েছি, চিলি ফ্লেক্স, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, রাঁধুনি মাছের মশলা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং চিংড়ি মাছ। ভিউয়ার্স, আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি এভাবে কুচি করে, এবং এখানে আমি নিয়ে নিচ্ছি চারটা কাঁচামরিচ, এভাবে ফালি করে কেটে নিয়েছি। এখন আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা দুই চা চামচ। আদা রসুন বাটাও আমি একটু ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত আমি আদা রসুনটা একটু ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ রাঁধুনি মাছের মশলা, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটা আর একটু আরো কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলা।
চিংড়ি মাছগুলো আমি এক থেকে দুই মিনিট নেড়ে চেড়ে একটু মশলাটা মিক্স করে নেব। এখন আমি মোচাটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স এবং এক চা চামচ গরম মশলা গুঁড়া। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। রেডি হয়ে গেল আমার আজকের সহজ ও সুস্বাদু মোচা চিংড়ি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।